খানাকুল থানার অরুন্ডা পঞ্চায়েতের অরুন্ডা উত্তরপাড়ার বাসিন্দা সাবির মল্লিকের অভিযোগ, তাদের জায়গায় জোর করে কনস্ট্রাকশন করছিল সৈফুদ্দিন মল্লিক নামে এক ব্যক্তি। আদালতের নির্দেশ ছিল থাকা সত্ত্বেও এবং পুলিশের নির্দেশ থাকা সত্ত্বেও তোয়াক্কা না করেই তারা কনস্ট্রাকশন করছিল। এবারে পুলিশ এসে বাধা দেওয়ায় সাবির মল্লিকদের নাকি বাড়িতে ভাঙচুর এবং মারধর করার অভিযোগ প্রতিবেশী সৈফুদ্দিন মল্লিকের বিরুদ্ধে। এ বিষয়ে সাবির মল্লিক জানান যে তারা অত্যন্ত আতঙ্কিত হয়ে আছেন এবং তারা চান যে পুলিশের হস্তক্ষেপে এই বিষয়টি অন্তত সমাধান, সুষ্ঠু সমাধান হোক। কিন্তু এই বিষয়ে সৈফুদ্দিন মল্লিকরা যেভাবে তাদের উপর চড়াও হচ্ছেন বলে তাদের অভিযোগ যে তারা এই মুহূর্তে প্রচণ্ড আতঙ্কিত। দেখুন সেই চিত্র।
কাপড় তুলেছি।
হুম, সব তুলে নিয়েছি। করো না মা কালী কেন হ্যাঁ।
পুলিশগুলোকে তুলে এলো।
চামনি হয়েছে।
তুমি জয়ন্ত ভাই ফয়সালা করবে তো জায়গাটা ভাঙছুনি কেন? ক্লিয়ার করছুনি কেন?
করছে বলছে।
না, আমি শুরু থেকেই বলছি ইনজেকশন আছে, ফাইসালা হোক তারপরে, যে ফাইসালা হোক না আগে,
তোমাকে অনেক দিনই বারণ করা আছে, তোমাকে আমি এইটাই বলেছি, করবে না করবে তোমার বারণ করবো না, করতে বলবো তোমাকে, সেইটাও বলেছি আমি। তুমি ওদের কথা জোর করে এসছো, তুমি কেন তোমাকে বারণ করতে হবে?
তার আগে যদি ওদের কথা শুনে করছো, আর সামান্য নেই যে আমাদের হয় না, ওদেরটা কেন হচ্ছে?
তুমি তো জানো ওদের কোর্টে কেস চলছে, তুমি জানো নি?
মা সরে যা, ভিডিও করছি।
তুমি তো জানো ওদের ইঞ্জেকশন আছে,
শুরু থেকে আমাদের ইনজেকশন আছে।
তোমাকে তো বারণ করেছি আমি তার আগে, তুমি তো শোনোনি আমার কথা। পুলিশগুলো সব ভিডিও কর, দূর থেকে কর, দূর থেকে কর না,
পুলিশ দেখলে পুলিশ দেখলে অসুবিধা নেই তো?
না
ওরা ওইরকমই করে, ওইরকম ঝামেলা করে, বলে গেছে পঞ্চায়েত থেকে। হ্যাঁ, মানুষ এলো বলে গেল, তোমরা করে আমরা করে, এই কথাই বলে গেছে। আবার কি
তুমি ফাইসাল্লা করবে তো চালাটা ভাঙছুনি কেন?
চুপ করো, পুলিশ তো
কথা নয়, চুপ মারবে। যার জায়গাটা কত করে দেওয়ার দরকার হলো।
হ্যাঁ, চুপ কর। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করতে বলছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।